নিরাপদ যাতায়াত চাই নিযাচা সংগঠনের আহ্বায়ক পরিষদ গঠিত। প্রতিটি চালক, প্রতিটি যাত্রী দায়িত্বশীল হোক, এই স্লোগানকে ধারণ করে নিরাপদ যাতায়াত চাই নিযাচা সংগঠন নতুন আহ্বায়ক পরিষদ ঘোষণা করেছে। সংগঠনের মূল লক্ষ্য হল একটি দুর্ঘটনামুক্ত, শৃঙ্খলাপূর্ণ ও মানবিক সড়ক ব্যবস্থা গড়ে তোলা, যেখানে প্রতিটি চালক, যাত্রী ও পথচারী নিরাপদে চলাচল করতে পারে। সংগঠন সচেতনতা বৃদ্ধি, ট্রাফিক শিক্ষা এবং সমাজে দায়িত্বশীল চলাচলের সংস্কৃতি গড়ে তোলার মাধ্যমে সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে। নতুন আহ্বায়ক পরিষদের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন শ. ই সরকার জবলু এবং সদস্য সচিবের দায়িত্বে রয়েছেন শাহনেওয়াজ চৌধুরী সুমন। আহ্বায়ক পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ মোহাম্মদ রুহুল আলম রনি, হাফেজ মোহাম্মদ মুজাহিদ আহমেদ, রাজন আবেদিন রাজু, রুমানা রুমু, লাকি খান, সামাদ মিয়া, ইমন আহমেদ, সাজন আহমেদ, জাকির হোসেন, ইয়াসিন আরাফাত, আলতাফ আহমেদ, কাইয়ুম আহমেদ, তানভিন আহমেদ, রফিক মিয়া, রুবিনা আক্তার ও আকাশ আহমেদ। আহ্বায়ক শ. ই সরকার জবলু বলেন, আমাদের লক্ষ্য হল সবাইকে সচেতন করে নিরাপদ যাতায়াত নিশ্চিত করা। প্রতিটি মানুষকে দায়িত্বশীল করা আমাদের মূল উদ্দেশ্য। সদস্য সচিব শাহনেওয়াজ চৌধুরী সুমন বলেন, নিরাপদ সড়ক শুধু সরকারের দায়িত্ব নয়, এটি আমাদের সবার দায়িত্ব। চালক, যাত্রী ও পথচারী সবার মধ্যে সচেতনতা বাড়াতে আমরা মাঠ পর্যায়ে কাজ করব। মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই নিরাপদ যাতায়াত নিশ্চিত করা সম্ভব। নতুন আহ্বায়ক পরিষদ সড়ক নিরাপত্তা, সচেতনতা কর্মসূচি এবং স্থানীয় মানুষের মধ্যে দায়িত্ববোধ বৃদ্ধিতে কার্যক্রম চালু করবে।